অনেকেই বলেন জগন্নাথদেব নিজে না ডাকলে তার দর্শন পাওয়া যায় না, কিন্তু সত্যিই যদি তিনি কাউকে নিজে থেকে ডেকে নেন তাহলে কিন্তু অবশ্যই তার দর্শন পাওয়া যায়। তো বন্ধুরা, আজ যে ঘটনাটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটাও কিন্তু এমনই এক ভক্তের জীবনে ঘটে যাওয়া এক অদ্ভুত আধ্যাত্মিক অভিজ্ঞতা, যা আজও কিন্তু তিনি ভুলতে পারেননি। এই ঘটনাটি আমাকে শেয়ার করেছেন অমিতাভ বাবু। উনি গড়িয়াহাটে থাকেন। তো এটা দু হাজার আঠেরো সালের ঘটনা। তো অবশ্যই আমি আপনাদের ঘটনাটা শুরু করব। তো অবশ্যই আপনারা ঘটনাটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ঘটনাটি আপনাদের কেমন লাগলো। তো নমস্কার বন্ধুরা, গল্পঘর বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা ছোট থেকেই বিভিন্ন ঘটনা শুনে বড় হয়ে উঠি, ঠিক সেরকমই কিছু ঘটনা আমি গল্প আকারে এই চ্যানেলে তুলে ধরি। এই চ্যানেলে আমি শেয়ার করব বাস্তব আধ্যাত্মিক গল্প বা কোনো ভয়ঙ্কর ভূতের ঘটনা, কোনো ভৌতিক বা অলৌকিক কোনো ঘটনা, যেটা কিন্তু অনেক ক্ষেত্রেই আমাদের জীবনে গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে দেয়। তো চলুন শুরু করা যাক আজকের ঘটনা। তো যেটা বলেছিলাম, এটা হচ্ছে দু হাজার আঠেরো সালের একটা ঘটনা। তো অমিতাভবাবু এবং তার স্ত্রী অনেক দিন থেকেই মনে মনে ঠিক করেছিলেন যে পুরীর জগন্নাথ মন্দিরে গিয়ে দর্শন করবেন। তো ওনাদের খুব ছোট ফ্যামিলি ছিল, উনি, ওনার স্ত্রী এবং ছেলে। তো ওরা না ভালোই চলছিলেন। তো ওনারা অনেক দিন ধরেই আস্তে আস্তে ডিসাইড করেছিলেন যে একদিন একটু, অনেক বছর তো হলো, পুরীর জগন্নাথ মন্দিরে গিয়ে একটু দর্শন দেবো, প্রভুর দর্শন করে আসবো। এবার উনি চাকরি করেন, তো ছুটি সবসময় বললেই পাওয়া যায় না। তো এবার যেটা আছে না কথায়, ছোটবেলা থেকেই আমরা শুনে আসছি যে জগন্নাথ দেব নিজে না ডাকলে কিন্তু তার দর্শন পাওয়া যায় না। তো যাই হোক, ব্যস্ত চাকরি, সংসারের দায়িত্ব সব কিছু মিলিয়ে উনি যেতে মানে ওনাদের আর কি যাওয়া হয়ে উঠছিল না। তো অবশেষে দু হাজার আঠেরোতেই ওনার একটা ছুটি পড়ে। ওনার ছেলেরও তখন গরমের ছুটি আর ওনারও অফিস থেকে বেশ কয়েকদিনের ছুটি উনি পেয়ে যান। তো উনি ঠিক করেন আর দেরি নয়, তো সঙ্গে সঙ্গেই উনি টিকিট বুক টুক করে যেভাবে হোক স্ত্রীকে নিয়ে ট্রেনে চেপে একদম সোজা রওনা দেন পুরীর জগন্নাথ মন্দিরে প্রভুর দর্শন করার উদ্দেশ্যে। তো ট্রেন যাত্রার সময় থেকেই তাদের মনে এক অদ্ভুত উত্তেজনা কাজ করছিল। জানলার বাইরে রাতের অন্ধকার, মাঝে মাঝে স্টেশনের আলো, সব কিছু যেন তাদেরকে মনে করিয়ে দিচ্ছিল যে তারা এক বিশেষ জায়গায় যাচ্ছেন। তো পরদিন সকালে তারা পুরীতে পৌঁছে গেলেন। হোটেলে উঠে একটু বিশ্রাম নিয়ে দুপুরেই তারা মন্দিরের দিকে রওনা দেন।
মন্দিরের কাছে পৌঁছাতেই ওনারা দেখলেন মানুষের ঢল, চারদিকে শুধু ভক্তদের ভিড়, ঘন্টার শব্দ, ভজন, সে যেন এক অন্যরকম এক পরিবেশ। তো অনেক কষ্টে ওনারা লাইনে দাঁড়িয়ে প্রায় দু ঘন্টার কাছাকাছি ওনারা দাঁড়িয়ে লাইনে আর কি দাঁড়িয়েছিলেন, দিয়ে মন্দিরের ভেতরে ঢুকতে পেরেছিলেন, প্রবেশ করেছিলেন আর কি। কিন্তু ভিড় তখন এতটাই বেশি ছিল যে অনেক সামনে ঠেলে ঠেলে এগোতে হচ্ছিল। মানে জগন্নাথ দেবের সামনে পৌঁছানোর আগেই সেবায়েতরা মানে সবাইকে দ্রুত তখন এগিয়ে যেতে বলছিলেন। তো উনি অমিতাভ বাবু একবারই চোখ তুলে এক ঝলক দেখার চেষ্টা করলেন, কিন্তু খুব ভালোভাবে কিন্তু উনি সেদিন প্রভুর দর্শন করতে পারেননি। সেকেন্ডের মধ্যেই তাকে সামনে ঠেলে দেওয়া হয়েছিল। তো মন্দির থেকে বেরিয়ে এসে তো ওনার মনটা ভীষণ খারাপ হয়ে গেল, ওনার স্ত্রীরও খুব মন খারাপ। তিনি মনে মনে ভাবছেন, হায় রে প্রভু, এত দূর থেকে এলাম কিন্তু আপনাকে ভালো করে কিন্তু দর্শন করতে পেলাম না। তো এবার পুরীতে উনি সেদিনকে তারপরে সন্ধ্যা হয়ে গেছে, তো ওনার বউ ওনার ছেলে ছোটোখাটো ওই সি বিচে যে শপিং করে সেরম করছিল, আর ওনার না মনটা খুব খারাপ হয়েছিল। তো উনি একাই সমুদ্রের একটা ধারে গিয়ে বসেছিলেন। সমুদ্রের ঢেউয়ের শব্দ, ঠান্ডা হাওয়া, সব কিছু যেন তার মনকে শান্ত করছিল। কিন্তু কোথাও গিয়ে অমিতাভ বাবুর ভিতরে কিন্তু একটা আফসোস রয়েই গিয়েছিল, কারণ উনি খুব বেশি দিনে ছুটি নেননি, পরের দিন থাকবেন, তারপরের দিনই উনি চলে যাবেন। তো হঠাৎই ওখানে বসেছিলেন আর ওনার স্ত্রী তার ছেলেকে নিয়ে ঘুরছিলেন, একটু আশেপাশের দিকটা ঘুরে দেখছিলেন। তো সেই সময় উনি যখন বসেন, হঠাৎই উনি লক্ষ্য করেন একজন বৃদ্ধ তার পাশে এসে বসেছেন। বৃদ্ধটি একটা সাদা ধুতি, কাঁধে একটা পুরনো মতো গামছা, এরকমই তার ডেসক্রিপশন উনি আমাকে দিয়েছেন। আর ওনার মুখে ছিল একটা শান্ত হাসি। তো হঠাৎই ওই বৃদ্ধ ধীরে ধীরে বললেন, কাল খুব ভোরে আবার মন্দিরে চলে যাবেন, আজ আপনার সময় কিন্তু ছিল না। উনি না চমকে উঠেছিলেন যে উনি সবাই বলতে যাবেন যে আপনি কিভাবে জানেন আমি আজকে কোথায় গিয়েছিলাম বা আমি জগন্নাথ প্রভুর দর্শন করতে পারিনি। এই বলে উনি জাস্ট বৃদ্ধর দিকে তাকাতে যাবেন, তো দেখলেন দেখলো যে বৃদ্ধ শুধু একটু মৃদু হেসে সমুদ্রের দিকে তাকিয়ে রয়েছেন। তারপর আরও উনি যখন কথাটা অ্যাকচুয়ালি বলতে যাচ্ছেন তখন বৃদ্ধ ওখান থেকে হেঁটে আস্তে আস্তে চলে গেলেন। তো উনি তখন কিছুক্ষণ চারদিকে তাকালেন, দেখলেন কেউ সেরকম কোনো নেই, মানে ভিড়ের মধ্যে যেন কোথাও উনি অদৃশ্য হয়ে গেলেন, এরকম একটা ব্যাপার।
যাই হোক, উনিও ভাবছেন যে এটা কি হলো। দিয়ে উনি সেদিনকে ওনার স্ত্রী আর ছেলেকে সব বললেন। তো ওনার স্ত্রী বললেন, দেখো এখানে হয়তো উনি উনিও এসছিলেন বা কিছু। তো যাই হোক, উনি চলে গেলেন হোটেলে। দিয়ে পরদিন ভোরে ওনারা সকাল সকাল উঠলেন। উঠে ওনাদের কি মনে হয়েছিল, তো ওনারা আবার একটা টান, অদ্ভুত এক টান অনুভব করলেন। দিয়ে প্রত্যেকে স্ত্রী, উনি, ছেলে গিয়ে আবার কিন্তু সেই মন্দিরে, জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন। আর অদ্ভুত বিষয় হলো, সেই সময় কিন্তু আশ্চর্যজনকভাবে কোনো ভিড় ছিল না। খুব সহজে তিনি মন্দিরে ঢুকলেন, ভেতরে প্রবেশ করলেন এবং একেবারে সামনে গিয়ে ওনারা দাঁড়ালেন এবং শান্তভাবে নিরিবিলিভাবে জগন্নাথ দেবের কিন্তু দর্শন করলেন। আর সত্যি কথা বলতে কি, সেই সময় অদ্ভুত এক ফিলিংস হচ্ছিল ওনার। ওনার মনে হচ্ছিল মানে কি হয়ে গেল ওনার সাথে, একটা অদ্ভুত আনন্দ, একটা অদ্ভুত শান্ত ভাব, একটা পজিটিভিটি ওনার না তখন জগন্নাথ প্রভুর সামনে দাঁড়িয়ে উনি আমাকে যেটা বলেছেন যে ওনার চোখে জল চলে এসেছিল। ওনার মনে হচ্ছিল এ যেন শুধু দর্শন নয়, কারোর ডাকে পাওয়া এক ধরনের আশীর্বাদ, একটা ব্লেসিংস। তো যাই হোক, উনি খুব সুন্দরভাবে ওনারা দর্শন করে বাইরে বেরিয়ে চারদিক মানে একদম মন্দির ছেড়ে বেরোলেন। তো উনি একবার না ওই বৃদ্ধকে উনি ভেবেছিলেন যে মন্দিরের আশেপাশে যদি দেখতে পান, তো খুঁজছিলেন, কিন্তু কোথাও কিন্তু তাকে দেখা যায়নি। উনি কাছের এক পুরোহিতকে জিজ্ঞেসও করেছিলেন যে এরম ধরনের কোনো বৃদ্ধ আসেন নাকি, তো উনি বলেছেন যে না। সেই পুরোহিত বলেছিল যে এরম কাউকে তারা দেখেননি তারা। তো যাই হোক, অমিতাভ বাবু আর কিছু বলেননি। কিন্তু ওনারা যখন ফিরছিলেন, ফিরে আসার সময় ওনাদের মনে হচ্ছিল সেদিন সমুদ্রের ধারে যিনি তাকে বলেছিলেন যে আজ আপনার সময় ছিল না, হতেই পারে হয়তো তিনি সাধারণ কেউ ছিলেন না। আজও অমিতাভ বাবু যখনই এই ঘটনার কথা মনে করেন তার চোখে জল চলে আসে। তিনি শুধু ভাবেন আর বলেন মনে মনে যে জগন্নাথ দেব যখন ডাকেন তখন তখনই তার সত্যিকারের দর্শন কিন্তু পাওয়া যায়। তো এটাই ছিল আর কি আজকের ঘটনা। হয়তো ওই বৃদ্ধ কিছু ভেবে এসেছিল, বা সত্যিই হয়তো সেই বৃদ্ধ ছিল জগন্নাথের, জগন্নাথ দেবের পাঠানো কেউ, বা স্বয়ং জগন্নাথ দেব। হয়তো সত্যিই তিনি কোনো মানুষ ছিলেন না। তো আমরা সত্যি একটা কথাই বলতে পারি এই ঘটনার পরে, মানুষ যখন খুব মন দিয়ে ভক্তি ভরে ঈশ্বরকে চোখ বুজে প্রার্থনা করেন, অবশ্যই কিন্তু ঈশ্বরের দেখা মেলে। আপনাদের কি মনে হয়, সেদিন অমিতাভবাবু যাকে দেখেছিলেন তিনি কি সত্যিই একজন সাধারণ মানুষ ছিলেন, নাকি স্বয়ং জগন্নাথ দেবেরই কোনো ইশারা ছিল? অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন।
আর ঘটনাটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন। অনেক ধন্যবাদ। আজকের ঘটনা এই পর্যন্তই। আবার ফিরে আসবো অন্য কোনো ঘটনা নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে আপনারা কিন্তু ভালো থাকবেন। আর আপনাদের জীবনেও যদি এই ধরনের ঘটনা থাকে বা এই ধরনের কোনো অলৌকিক বা ভৌতিক ঘটনা আপনাদের জীবনেও ঘটে থাকে, অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা গল্পঘর বাংলা চ্যানেলের ডেসক্রিপশন বক্সে গিয়ে ডেসক্রিপশনে গিয়ে কিন্তু পেয়ে যাবেন আমাদের ইমেল আইডি। ওই ইমেল আইডিতেই আপনাদের ঘটনা শেয়ার করবেন এবং অবশ্যই যেন সেটা সত্যি ঘটনা হয় আর আগে কোথাও শেয়ার না হয়। আর আপনারা চাইলে সেই ঘটনা আমরা আপনাদের নাম প্রকাশ করতেও পারি, আর আপনারা না চাইলে আমরা নাম প্রকাশ না করেই কিন্তু ঘটনাটা সবার সাথে শেয়ার করব।